গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel Joy Jagannath. ফিরে এসেছি তোমাদের সামনে নতুন সকাল, নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে আমার ছেলে মর্নিং ডিউটিতে গিয়েছে, কারণ আজকে রাত্রে ওরা মামার বাড়ি যাবে, কালকে ভোরবেলায় ওখান থেকে ওরা মামাদের সাথে দীঘায় যাবে, যার জন্য আজকে মর্নিং ডিউটি নিয়েছে। আর তোমাদের দাদাভাই তো যেরকম আটটার সময় ডিউটি যায় সেরকম চলে গেছে। আর এখন আমি বাইরের কাজ, বাসি কাজ সেরে ফুল তুলে জব করে তোমাদের সামনে রোজকার মতো ফিরে এসেছি। এখন চা খাওয়ার পালা। আর আমি দেখো রেডি হয়েছি, রেশন আনতে যাব বলে। তার আগে ভাবছি বিছানাটা গুছিয়ে রাখবো, বিছানাটা গুছিয়ে চা খেয়ে তারপর রেশনে যাব। তা চলো বন্ধুরা, তোমরাও সঙ্গে থাকো, তাহলে ফিরে আসছি কিছুক্ষণ পর। বন্ধুরা দেখো এখন আমরা দুজনে চা খেতে বসে গেছি। তা চলো চা খেয়ে নিই, চা খেয়ে নিয়ে আগে রেশনটা তুলে আনি, তারপর ঘরদোর পরিষ্কার করব। আর ওর তো গোছানো মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, আমার ছেলের এখনো হয়নি, ও আসা মানে দুপুরে আসার পর গোছাবে। তা চলো, ওদের তো খুবই আনন্দ হচ্ছে, আজকে মামা মামির সাথে যাবে, তাই তো আনন্দ হচ্ছে? তো
অনেক আনন্দ হচ্ছে।
আনন্দ হচ্ছে। তা বিয়ের পর কোথাও যায়নি, এই ফার্স্ট টাইম যাচ্ছে। তা চলো, আর তার সাথে তোমাদের আরেকটা কথা বলে রাখি, সামনে আরেকটা সারপ্রাইজ আসতে চলেছে, তার জন্য ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে সামনে কি সারপ্রাইজ আসতে চলেছে। তা চলো এখন আপাতত চাটা খেয়ে রেশনটা নিয়ে আসি, সঙ্গে থাকো। তা বন্ধুরা রেশন থেকে অনেকক্ষণ আগেই চলে এসেছি, আর এসে এই ভাত আর ডাল ওদিকে বসিয়েও দিয়েছি। আর চলো চটজলদি ঘরটাও পরিষ্কার করে নিই, আর তোমরা সঙ্গে থাকো। দেখো আকাশটা একদম কালো মেঘ করে এসছে, চলো ব্যাক ক্যামেরা একবার দেখাই তোমাদের। দেখো পুরো আকাশটা কালো মেঘ হয়ে গেছে, মনে হচ্ছে এক্ষুনি একটা বৃষ্টি আসবে। যত বৃষ্টি আসুক না কেন গরম কিন্তু এতটুকু কমছে না, প্রচণ্ড মানে গরমের র্যাশ বেরোচ্ছে গায়ে, দেখো পুরো ঘামাচিতে ভরে গেছে। তা চলো এইবার ঘরদোরগুলো পরিষ্কার করে নিই, ওদিকে তোমাদের দাদাভাইয়েরও আসার সময় হয়ে যাচ্ছে। তা তোমরা সঙ্গে থাকো, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো কাজের ফাঁকে চলে এসেছি, আর আজকে টিফিনে রয়েছে বাটার টোস্ট আর সঙ্গে গরম চা। তা চলো বন্ধুরা টিফিনটা করে নিই, তারপর একদম স্নান পুজো সেরে তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। আর এখন দীঘায় যাবে বলে দেখো ও মামির সাথে কত গল্প, দেখো
ঠাম্মা বলছিল আমাকে দেবে খেতে, কিন্তু গন্ধ আছে খুব নাইটিগুলো।
মা বলে ঘামের গন্ধ।
দেখ গল্প দেখো।
তাহলে নেবো, দুটো নিয়ে আসবো।
তা চলো ফিরে আসছি কিছুক্ষণ পর। দেখো আমার স্নান পুজো হয়ে গেছে, আর এবার একসাথে খেতে বসছি।
বৃষ্টি পড়ছে, ভাল লাগে না আমার।
তা চলো ব্যাক ক্যামেরায় দেখিয়ে দিই আজকে আমাদের দুপুরে কি মেনু। যেহেতু নিরামিষ শনিবার, তাই জন্য দেখো করেছি মুগের ডাল, কুমড়োর বড়া, পাঁপড় ভাজা, আর এখানে আছে আলু পোস্ত।
চলে আয়।
বন্ধুরা খাওয়া দাওয়া করে নি, তারপর আবার ফিরে আসছি, সঙ্গে থাকো। মর্নিং বন্ধুরা, welcome back to my channel. চলে এসেছি সন্ধ্যা দেখিয়ে একদম সরাসরি চায়ের কাপ হাতে। এই যে এখন আমি আর তোমাদের দাদাভাই চা খাবো। ওরা দুজনে একটু বাজারে বেরিয়েছে, এসেই আবার রাত্রিবেলায় মামা মামি যেই আসবে, মানে আমার ভাই ভাইয়ের বউ আসবে, ওদেরকে নিয়ে যাবে। ওরা কালকে ভোর তিনটের সময় দীঘার জন্য রওনা দেবে। তা চলো বন্ধুরা, আমরা এখন চা খেয়ে নিই দুজনে, তারপর আবার তোমাদের সামনে ফিরে আসছি, সঙ্গে থাকো। তো বন্ধুরা আমার ভাইরা এসেছে, আর এই যে লাগেজ গোছানো। আর চলো ওদেরকেও একবার দেখাচ্ছি। এই যে কি রুমাল তো ওইখানেই ছিল, আর এরাও রেডি, এখন রওনা দিচ্ছে। চলো ওদের রওনা করে দিয়ে আসি, তারপর আবার তোমাদের সামনে আসছি। দাদা ফ্লাসটা
এটা টলি আজ আর বের করার দরকার নেই।
না, এদের ট্রলি বার করবি কেন?
কিছু বের করার নেই ওদের। এই দাঁত মাজবো আমাদের
এ বাবু, তোদের জিনিস কোথায় রাখবি?
আঙুল দিয়ে না নিজে নেবে।
তোদের জিনিস কোথায় রাখবি?
টলিতে এতে
ধরে দেবে তো, একটাই ট্রলি তো তোর।
কটা টলি ধরাবি এখানে?
ঠিক আছে, গাড়িটা তাহলে চললো।
ঠিক আছে, আস। হ্যাঁ
খুব সাবধানে গাড়িটাই চালাবি।
হ্যাঁ
যা উঠে যা কুটু, কোনো রকম উৎপাত করবি না, বুঝেছিস? দেখ এই কটা হলো,
ও ঠিক আছে, রাখো।
ঠিক আছে তো?
পেয়েছো? দেখি বাবলা একটু করলাম নতুন তো করি।
হ্যাঁ ওই তো দিয়েছি। ও যা, সাবধানে যা, ভালোভাবে যাবি। হ্যাঁ
হ্যাঁ
হুম, মামার কথা শুনবি কিন্তু, আর ওর পেছনে বেশি লাগবি না, বুঝেছিস তো?
আমাকে দুশো টাকা দিস.
একদম সাবধানে গাড়ি চালাবি, হ্যাঁ, আর ওদেরকে লক্ষ্য রাখবি, আর নিজে বেশি জলে নামবি না, বলে দিলাম।
একদম একদম একদম।
যদি শুনেছি তুই বেশি উৎপাত করেছিস, বলে দিলাম। কুটু সুদেশ না? হ্যাঁ ঠিক আছে। বন্ধুরা দেখতেই পেলে ওদেরকে রওনা দিয়ে আমি আবার ঘরে চলে এলাম। ঘরটা পুরো ফাঁকা, দেখো একটুও ভালো লাগছে না, মন খুব খারাপ লাগছে। তোমাদের দাদাভাই একটু বাদে এসে ভাত নিয়ে যাবে, আবার আমি রাত্রিরে একা একা, আমার একটুও ভালো লাগছে না, মনে মনটা খুব খারাপ। কিন্তু মন খারাপের একটা উপায় আছে, সেটা হচ্ছে রাত্রিটুকুই মন খারাপ। কাল সকাল থেকে একটা আমার ভীষণ আনন্দের দিন। কেন বলবো কেন বলবো কালকে আমি আর তোমাদের দাদাভাই একটা জায়গায় যাচ্ছি। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি, কি জন্য যাচ্ছি, হ্যাঁ কেন যাচ্ছি সেটা একটু বলি।
একটা কারণেই যাচ্ছি, যেহেতু আমার ছেলে বউ দুটোই বাড়ির বাইরে বেড়াতে গেল, ঘরটা একা একা আমার একটু ভালো লাগছে না, তাই ভাবলাম আমরাও দুদিনের জন্য একটু ঘুরে আসি। এবার কোথায় যাচ্ছি তার জন্য ভিডিওটা তোমাদের কালকে কন্টিনিউ দেখতে হবে, আমি আগে করে কিচ্ছু বলবো না, তোমরা সঙ্গে থেকো। তা চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি, ফিরে আসবো আগামীকাল নতুন সকাল নতুন ভিডিও নিয়ে। তা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমাদের ভিডিও দেখতে থাকো। ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তা চলো আজকের মতো টাটা, গুড নাইট, জয় জগন্নাথ। দেখা হবে আগামীকাল সকালবেলায়, সঙ্গে থেকো।